নমস্কার বন্ধুরা, আমি রাজু জিরো ওয়ান আবার একটা ছোট্ট নতুন ব্লগ নিয়ে আসলাম। এটা হলো আমাদের এই বিরাটির পাশেই একটা মন্দির আছে, খুব সুন্দর জায়গা, গোপাল মন্দির, হরেকৃষ্ণ। এই ভিডিও একবার করেছিলাম, তখন খুব একটা ভালো হয়নি, ভালো করতে পারিনি। তা ভাবলাম আরেকবার নতুন করে জীবিত করছি। খুব সুন্দর জায়গা, আপনারা একবার ঘুরতে আসবেন মন্দিরটা। এই মন্দিরটায় প্রতিদিন সন্ধ্যার সময় কীর্তন ফীর্তন হয়, অনেক লোক ঘুরতে আসে। একবার এসে ঘুরে যাবেন, ভালো লাগবে, ভালো জায়গা, কত সুন্দর সাজানো গুছানো। এই দেখুন কত সুন্দর জায়গা। চলুন সামনে যাই, দেখা যাক আর কি আছে। সন্ধ্যাবেলা কীর্তন হয়ে গেছে, এখানে প্রসাদ বিতরণ হয়ে গেছে। তা আমরা এসছি কীর্তন শেষে, আমরাও প্রসাদ পেয়েছি। এটা রোজই হয়, অনেক লোক আসে, আপনারা আসবেন ঘুরতে, খুব সুন্দর জায়গা। বলা সর।
এই জায়গাটায় বাবা ভোলানাথ বসে আছে, ওই দেখুন, জুম করে দেখাচ্ছি।